One, two, three, four, one, two, three. 너 그래 너 요새 너 조금 이상해졌어. 자꾸만 시도 때도 없이 시무룩하고 고민이 생겼니? 음. 초등학교 영어 수업 시간에 배웠었던 현재 진행형 같아. 하루에 열 번 내 맘이 움직여.
Hi guys, welcome back to my YouTube channel. তো আজকে হলো আমাদের দীঘার লাস্ট ডে। তো আজকে আমরা দীঘা থেকে চলে যাচ্ছি আড়াইটার সময় বাড়ি। তো এই জন্যে আমরা ঠিক করেছিলাম যে আজকে ভোরবেলা উঠে সবাই মিলে আসবো সমুদ্রের ধারে ঘুরতে। সেখানে ভোরবেলা অনেকে মাছ টাছ ধরে, আরও যা যা ইয়ে হয় সেগুলো দেখার জন্য। তো রীতিমতো আমরা সেদিনকারে উঠে এসেছিলাম ভোরবেলা পাঁচটার সময়। এখানে এসে দেখি তাও মোটামুটি অনেক লোকই আছে চারিদিকে, অনেকে আবার এখন চানও করছিল দেখলাম। তো তারপরে আমরা কি করলাম, তারপরে আমরা আবার সমুদ্রের ধারে সাইডে নামছিলাম, মানে নেমে নেমে একটু ঘুরছিলাম। কিন্তু ঘুরতে ঘুরতে
আমরা এখন হেঁটে যাচ্ছি বিচের ওপর দিয়ে, কারণ এখন ভাটা হয়েছে, পুরো জল একদম দূরে চলে গেছে। ওই যে ওখানে জল অনেক দূরে, তাই আমরা এখান দিয়ে হাঁটছি বিচের ওপর দিয়ে। বৃষ্টি পড়ছে বলে মাথায় রুমাল দিয়ে রেখেছি। দূরে এই যে ওখানে মারা, এখানে
চলো তোমাদের একটা কুইক রুম ট্যুর দিয়ে দিই। তো দরজা খুললেই এই সাইডে ছিল আমাদের, ডান দিকে ছিল আমাদের বেড। এই রুমটা ছিল অনেকটা বড়, তাই এই রুমে ছিল পাঁচটা সিঙ্গেল বেড, মানে এই রুমে আমরা পাঁচজন শুতে পারবো, ভালো মতো থাকতে পারবো। আর এটা হলো ওয়াশরুম, ওয়াশরুমটাও অনেক পরিষ্কার ছিল, ভালো টালো ছিল, মোটামুটি চালিয়ে নেওয়ার মতো ছিল। আর এর পাশেই ছিল ওই সাইডে ব্যালকনি মতো, ছোটোখাটো ব্যালকনির মতো, ভালোই ছিল। আমি এখানে দাঁড়িয়ে অনেক ফটোও তুলেছি, ভিডিও করেছি। তোমরা আমার ফটো ভিডিও তো দেখতেই পারবে ইনস্টাগ্রামে, তারপর ইউটিউবে। এটা হলো ব্যালকনি ছোটোখাটো, দেখতে পাচ্ছ, সুন্দর, মোটামুটি মানে সুন্দর রুমটা।
ছোট শর্ট বেরিয়ে যাচ্ছে বেশি করতে হবে। এখন আমরা যাচ্ছি হলো অ্যাকুয়ারিয়ামে। তাই এটা হলো আজকে আজকে মেশোর সাথে যাচ্ছি, মেশো আমাদের নিয়ে যাচ্ছে। তো ফাইনালি আমরা খুঁজে খুঁজে অ্যাকুয়ারিয়ামে চলে এসেছি। এই যে পাশে এটাই হলো অ্যাকুয়ারিয়াম, ওখানটা চলো।
ফাইনালি অনেক খুঁজে খুঁজে আমরা অ্যাকোয়ারিয়াম পেয়ে গেছি। Good job.
এই যে বনু বেবলি ভাই। আর এই যে আমি এখন ঢুকছি অ্যাকুয়ারিয়ামে। ও বাবা, তো এটাই তো, হ্যাঁ। কোথায়?
আর অ্যাকোয়ারিয়ামে ঢুকতেই ডান সাইডে একটা বড় তিমি মাছের স্কেলিটন রাখা রয়েছে, আমি ফটোতে দেখেছিলাম, দেখতেই পাচ্ছ। দেখো তোমরা কত বড় স্কেলিটনটা।
তিমির কঙ্কাল সেখানে লেখা।
তারপর এখানে লেখাও আছে কি কি সব।
এই যে এটা হলো নীল তিমির কঙ্কাল। এখানে এখন আমরা প্রবেশ করবো, এখান দিয়ে এন্ট্রান্স। এখন আমরা ঢুকবো। ও, এটা এক্সিট। তাহলে
তো ফাইনালি আমরা অ্যাকোয়ারিয়ামের ভেতরে ঢুকে পড়েছি। আর অ্যাকোয়ারিয়ামে ভিডিও করা নিষেধ ছিল, কিন্তু তাও আমি আস্তে আস্তে ভিডিওগুলো করে নিয়েছি তোমাদের দেখানোর জন্য। কত কী করতে হয়।
তো আমরা এখন অ্যাকোয়ারিয়াম দেখে বসে আছি। ভেতরে ভিডিও করতে বারণ করছিল, তাও আমি লুকিয়ে লুকিয়ে করেছি, তাই হচ্ছে তোমাদেরকে দেখানো বলে। তো ভালো করে দেখে দেখে এখন আমরা এখানে বসে রয়েছি গাছের তলায়, ছায়ার তলায়, একটু হাওয়া খাচ্ছি কারণ ভীষণ গরম লাগছে, তাই জন্য ঘুরে বেড়াচ্ছি। তো আমরা অ্যাকোয়ারিয়াম দেখে এখন এখানে সাইডে একটা রাস্তা ছিল, ওখানে গাছ টাছ আছে, ওখানে বসে বসে একটু ফটো টটো তুলছি, কারণ অ্যাকোয়ারিয়ামের ভেতর তো আর ফটো তুলতে পারলাম না, তাই এখানেই তুলছি। যাই হোক, আর ওখানে বনু ঘুরে বেড়াচ্ছি ওই যে ওইখানে।
আর এই যে আমরা তিনজন টিং টিং টিং।
তো এখন আমরা এখান দিয়ে চলে যাচ্ছি আমাদের হোটেলের দিকে। এখানে গিয়ে এখন এখন আমরা লাঞ্চ করবো, তারপরে আমাদের আবার আড়াইটাতেই বাস আছে আজকে, চলো গিয়ে। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, এখন আইসক্রিম খেয়ে তারপর হোটেলে যাবো।
অ্যাকোয়ারিয়াম থেকে বেরোতে না বেরোতে এখানে দেখলাম একটা কুলফি মালাইয়ের গাড়ি। তো আমরা সবাই ঠিক করলাম যে আজকে কুলফি মালাই খাওয়া যাক, কারণ সবসময় তো আইসক্রিমই খাই।
এখন আমরা খাচ্ছি।
তো আজকে আমি কুলফি মালাই দেখে আমরা কুলফি মালাই খাচ্ছিলাম। তো এটা খেতে খেতেই আস্তে আস্তে আমরা আমাদের হোটেলের দিকে আসছিলাম।
এইখানে ওরা সব দাদা অনেকে আবার তাঁবু দেয়, খাটিয়ে আবার ছিল এখানে। আর এই যে হাসপাতাল ওখানটা।
তারপরে দেখো আমার বাড়ি এসে আবার বৃষ্টি হচ্ছে। আমি জানি সারাদিনে কতবার বৃষ্টি হচ্ছে, আমি কতবার বৃষ্টিতে ভিজছি কি জানি, মানে যতবার বেরিয়েছি ততবারই বৃষ্টি।
পুরো বৃষ্টির মধ্যে পড়ে গেলাম আমরা। ওখান দিয়ে বলছি চল চল চল।
তারপর দুপুরবেলা খেয়ে দিয়ে আবার আমরা বেরিয়েছিলাম ব্যাগ কিনতে।
দত্তপুকুরের ব্যাগ
প্রথমে মারা বেরিয়েছে, ব্যাগ কিনেছিল, আমার জন্য কিনে, তাই বলছি আমার জন্য কেন কিনিনি, চলো আবার যাবো আমার জন্য কিনতে।
সেখান থেকেই আসে, বারাসাত থেকেই আসে টোটালটাই।
তাই জন্য দুপুরবেলা আমি, ভাই আর মা খেয়ে দিয়ে বেরিয়েছিলাম আবার ব্যাগ কিনতে।
না, আমি জানি কলকাতা দত্তপুকুর আছে।
তার ব্যাগ কিনতে এসে এই দোকানটায় ঢুকেছিলাম। এই দোকানটা ভালোই ছিল, ব্যাগগুলো কম রেঞ্জের মধ্যেই পেয়ে যাবে তোমরা, বার্গেনিং করলে অনেক ভালো রেঞ্জের মধ্যেই পেয়ে যাবে।
হ্যাঁ, কোন ব্যাগটা বলুন তো?
আমি যে ব্যাগটা কিনেছি সেটার দাম ছিল একশো আশি, কিন্তু আমি বার্গেনিং করে করে দেড়শো টাকার মধ্যে পেয়ে গেছি।
এগুলো বটুয়া
আর এখানে ভালো ভালো ব্যাগ তোমরা পেয়ে যাবে।
বটুয়া এখনো মানে নাইনটি নাইন পার্সেন্ট বন্ধ। আগে ঢুকলেই বটুয়া, আগে মহিলা কি হ্যাঁ মা মাদুর আছে, ফোল্ডিং সিস্টেম মাদুর নেবে তো?
দাদা মাদুর আছে? মাদুর দেখান তো।
তারপর এখান থেকে ফাইনালি আমার পছন্দ মতো ব্যাগ কিনে আর দুটো ছোটো ছোটো ব্যাগ কিনে আমরা চলে এসেছিলাম আমাদের হোটেলে। এসে আমি একটু বিশ্রাম করছিলাম, কারণ প্রচুর গরম লেগে গেছিলো, তাই জন্য শুয়ে শুয়ে আমি একটু বিশ্রাম করছি, কারণ একটু পরেই আমাদের আবার বেরোতে হবে। আড়াইটায় দিয়ে আমাদের বাস ছিল, তাই জন্য খানিকক্ষণ আমি শুয়ে নিচ্ছি। আর এ সারাদিন ফোন থেকে গেছে, সকাল থেকে উঠে সারাক্ষণ কী বলবো। তারপরে আমরা বাসে উঠে পড়েছি, আমাদের টাইম মতো উঠে এখন বসে রয়েছি, আর কী করবো, বসে থাকবো এখন সাড়ে সাত ঘন্টা। তারপর ফাইনালি আমাদের বাস চলে এসেছিলো আমাদের জায়গা মতো, আমরা যেখানে নামবো।
তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। এবার ড্রেস টেস চেঞ্জ করে এবার একটু রিল্যাক্স হবো। আর যা যা জিনিস সব গোছাবো, আর যা যা ধোয়া সেগুলো সব আলাদা করে রাখতে হবে। ফাইনালি ঘুরে টুরে দীঘা ট্যুর এখানেই সমাপ্ত হলো। আর সব ভিডিওগুলো আস্তে আস্তে এডিট করে করে ছাড়বো, ঠিক আছে? আর আমার চুলের দিকে ইগনোর করো, কারণ এতক্ষণ বাসে বসেছিলাম তো তাই হাওয়াতে চুল একদম খারাপ হয়ে গেছে। যাই হোক, ওকে, টাটা, বাই বাই। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা ক্লিক করে দেবে। Okay, bye bye.